শীত আসার আগেই শীতের সবজি রান্না করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শীতের সবজি রান্না করব সিম। আর সিম সবাই খুব পছন্দ করি, সিম খেতেও খুব মজার হয়। আজকে সিম দিয়ে ইলিশ মাছের কাটা কোটা মানে লেজ মাথা দিয়ে রান্না করব। তো মাছ আমি ভেজে নিয়েছি আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে মাছটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হালকা ভেজে এখন দিয়ে দিলাম পানি। একটু পানি দিয়ে মশলা দিব। মশলা হলুদ গুঁড়া দিয়েছি 1 চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, লবণ পরিমাণ মতো। যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি তো আর কোনো মশলা দিব না, শুধুমাত্র হলুদ, মরিচ এবং লবণ। এই মশলাটাই খুব ভালো করে কষিয়ে নিব। জিরার গুঁড়া অথবা ধনিয়া গুঁড়া দিলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে আর কোনো মশলা দিলাম না। খুব ভালো করে এই মশলাটা কষানোর পরে এখন ধুয়ে রাখা সিম এবং আলু, আমি এখানে 2টা আলু দিয়েছি। সিম এবং আলু খুব ভালো করে এই মশলার মধ্যেই কষিয়ে নিব। শীতের সবজি শীতে খেতে যেমন মজার হয়, এখন কিন্তু অতটা মজার না। যেহেতু আগাম সবজি, এই সবজিটা খেতে এতটা ভালো লাগে না, শীতে রান্না করলে যেমন মজার হয় খেতে। তো তারপরও যেহেতু আগাম সবজি উঠেছে বাজারে, যার কারণে আজকে সিম দেখেই কিনে ফেললাম। দেখলেই ভালো লাগে, শীতের সবজি দেখলেই কিনতে ইচ্ছা করে, খেতে ভালো লাগুক আর নাই লাগুক। তো এখন ভালো করে কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো মাছ দিয়েই সিম রান্না করলে খেতে ভালো লাগে, তবে আমার কাছে বেশি ভালো লাগে শীতে। শীতে যে কোনো মাছ দিয়ে, শোল মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ, যে কোনো মাছ দিয়েই সিম রান্না করলে বা সিম ভাজি করলে খেতে অসম্ভব মজার হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, আর ঝোলের জন্য গরম পানি দিচ্ছি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, যাতে করে বেশি পানি হয়ে গেলে, ঝোলের জন্য বেশি পানি হয়ে গেলে এই তরকারিটা পানসে হয়ে যাবে, যার কারণে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, মাছের কাটা কোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি তাই মশলা একদমই কম দিয়েছি। আর ইলিশ মাছে মশলা যত কম দিয়ে রান্না করা যায় খেতে ততই মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে হয়ে গেছে, ঝোল একদম মাখো মাখো রাখবো, বেশি ঝোল রাখবো না। বেশি ঝোল রাখলেও আবার খেতে ভালো লাগে না আমার কাছে। তো এই যে হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, সিমও সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিব। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি, যার কারণে আমি এখানে ধনে পাতা দিলাম না। হয়ে গেল মজাদার শীতের সবজি দিয়ে ইলিশ মাছের কাটাকোটা দিয়ে ঝোল রান্না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।